অনেক দিন পর আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা সবাই চলে এসো, তোমাদের না জানিয়েই আমি চলে এসেছি আজকে। হঠাৎ মনে ভাবলাম অনেক দিন পর আসি, আমার শরীরটা খুব একটা ভালো না, তো তাও আসলাম যে তোমাদের সঙ্গে তো গল্প করতে ইচ্ছে করে, তো তাই চলে আসলাম বন্ধুরা। তো তোমরা ঝটপট করে চলে এসো। কোথায় সব বন্ধুরা, তো ঝটপট করে চলে এসো। হ্যালো বন্ধুরা, welcome welcome back to my Sujata channel. Sujata চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত, সকল বন্ধুকে জানাই শুভ দুপুর। তো বন্ধুরা, অনেক অনেক তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, যার জন্যই আমি এতটা দূর এগিয়ে যেতে পেরেছি। আশা করি আগামী দিনও এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা থাকলে আমি এতটা দূর যখন এগিয়েছি আরও দূর এগিয়ে যেতে পারবো। একজন বন্ধু অন হয়েছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। কোথায় সব বন্ধুরা, তো ঝটপট করে চলে এসো। একজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। তোমাদের সঙ্গে অনেকদিন পর গল্প করতে আসলাম। গুড আফটারনুন, কেমন আছো তুমি? দুষ্টু Punam like done, thank you. কেমন আছো? অনেকদিন পর মনে হলো যে একটুখানি লাইভে আসি, তো তাই চলে আসলাম। আমি ভালো আছি, আবার ভালো নেই এরকমই, তো শরীর খুব একটা ভালো নেই। তুমি কেমন আছো? তোমার কাশি কমেছে একটুকু? আচ্ছা আচ্ছা, শরীর ভালো নেই আমার। হ্যাঁ, শরীরটা তো দুর্বল করে দেয়, আর এই জ্বরটাই খুব বাজে, জ্বরে শরীর একদম কাইল করে দিচ্ছে। তিনজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। যে তিনজন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা আমার ভিডিওতে কমেন্ট করে যাও, তাহলে তোমাদের পরিবারে গিয়েও আমি তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারবো।
ব্যথা কমেছে, কিন্তু আজকে আবার একটু কাচাকুচি করেছি, জানি না এখন কন কন করে ব্যথা করছে, বসে রয়েছি। ওই কালকে যাব আমি দেখাতে বনহুগলিতে। হ্যাঁ, ব্যথা তাহলে একটু বাড়বে। আরে তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আসল একদম হচ্ছে না বলেই তাই করলাম যে পড়ে রয়েছে কি করে কি হবে, যার জন্য ভাবলাম যে একটু ভালো যখন হয়েছে তাহলে আমি একটু কাচি, তাই কাচলাম। সোয়েটার টোয়েটারগুলো তো ছেলে পড়ে রয়েছে না ওদের। টুকি পপকর্ন খুব ভালো, খুব ভালো, এই তো নিলাম, খাবো। খুব সুন্দর লাগলো পপকর্নটা। আই গোলাপ, আমাদের আমাদের গাছেও আজকে এবার অনেক গোলাপ ফুটেছে, সব উঁচুতে। আমাদের গাছেও অনেক গোলাপ হয়েছে। বন্ধুরা তোমরা কে কে গোলাপ ফুল ভালোবাসো কমেন্ট করো তাড়াতাড়ি। বাটার ঠিক আছে, আজকে পাউরুটিতে মাখিয়ে খাবো, রেখে দেবো। সতেরো জন বন্ধু অন আছে তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যে সতেরো জন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারবো। বন্ধুরা বন্ধুরা ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা তো সবাই জানো। হ্যাঁ দেখলাম, খুব ভালো লাগছে। হ্যাঁ আজকে আজকে মনে হয় ভিডিওর সঙ্গে ছাড়া আছে মনে হয়, অল্প গাছটায় রয়েছে, দেখা যাচ্ছে মনে হয় পেছনে অল্প। পনেরো জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যেই পনেরো জন বন্ধু অন আছো তাদেরকে বলছি তোমরা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারবো। কুড়ি জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বাহ, খেতে দিয়েছে, আবার বিড়াল ছানাকেও দিয়েছে। ঠিক আছে, টাটা বাই, টাটা বাই, সুস্থ থেকো, ভালো থেকো। হুম হ্যাঁ লাঞ্চ করে নেবো, তুমিও লাঞ্চ করে নিও তাড়াতাড়ি।
হ্যাঁ, শরীরটা তো ভালো লাগবে না, ম্যাচ ম্যাচ করবে শরীর, হয়তো মনে হবে সবসময় মনে হবে শুয়ে থাকি, ভালো লাগে না। এখন তো এরমই হবে। হ্যাঁ বাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার এই ভালোবাসা আবার অনেকে নকল করে জানো তো, এই ভালোবাসাটা অনেকেই এইভাবে করতে চায়, এই এই ভালোবাসাটা। এই যে তেরো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা তোমাদের ভালোবাসায় আজ আমার নিরানব্বই হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে। আশা করি আগামী দিনও আরও এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা না থাকলে কখনোই এতটা দূর এগিয়ে যাওয়া সম্ভব হতো না। তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো, দেখবে আমিও খুব দ্রুত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো এবং তোমাদের পাশেও আমি থাকতে পারবো। তোমরা যদি আমার ভিডিওতে কমেন্ট করে যাও তাহলে তোমাদের পরিবারে গিয়েও আমি তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসবো বন্ধুরা। বারো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে একটু তোমরা কমেন্ট করে জানিও। আমাদের এখানে মোটামুটি পড়েছে, তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা তোমরা সবাই কমেন্টে জানিও। সতেরো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যে সতেরো জন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারবো বন্ধুরা। দেখেছো তো শরীরটা কিরকম খারাপ, তাও তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম অনেকদিন বাদেই। অনেকদিন ধরেই শরীরটা খারাপ, তাও মনে ভাবলাম না তোমাদের সঙ্গে একটু গল্প করতে হবে, তো তাই গল্প করতে আসলাম। কিন্তু তোমরা বন্ধুরা তোমরা কমেন্টই করছো না, তাতে গল্প কি করে করব তোমাদের সঙ্গে। পনেরো জন বন্ধু অনা, তেইশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। তেইশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যেই তেইশ জন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারবো বন্ধুরা। বন্ধুরা সবাই সবার পাশে থেকো, সবাই সবার সাথে থেকো, তাহলেই দেখবে সবাই দ্রুত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। ইউটিউব আমাদের অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, সবাই সেই সুযোগ সুবিধাটাকে যদি ধরে রাখতে পারো তাহলে সবাই দ্রুত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। চেষ্টা কখনো বিফলে যায় না, চেষ্টা করলেই সফলতা অর্জন করা যায়, তবে চেষ্টা করতে হবে।
হিংসা করে চেষ্টা অর্জন করা যায় না বন্ধুরা। তো চেষ্টা করতে হবে, এমন হিংসা করতে হবে যে হ্যাঁ আমি করে দেখাতে পারবো, সেরকম হিংসা করতে হবে। হিংসা করে কোনো লাভ হয় না, হিংসা পতনের মূল। তো হিংসা না করে সবাই সবার সেই জায়গাটাকে অর্জন করার চেষ্টা করো, যে কিভাবে কি করলে তাড়াতাড়ি দ্রুত আগানো যায় সেইভাবে চেষ্টা করতে হবে, তাহলেই দেখবে সবাই দ্রুত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারছে। পনেরো জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। সামনেই বন্ধুরা পঁচিশে ডিসেম্বর আসছে, তো খুব খুব আনন্দ করার দিন, তো তোমরা সবাই আনন্দ করবে, আমিও তার মধ্যে সুস্থ হয়ে যাব আশা করি। কুড়ি জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। বন্ধুরা ভালোবাসে কিন্তু দেখছে কিন্তু কমেন্ট করছে না। বন্ধুরা কমেন্ট না করলে বন্ধুদের সঙ্গে গল্প করি কি করে বন্ধুরা। সাতাশ জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আজ আমার নিরানব্বই হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে। আশা করি আগামী দিনও তাড়াতাড়ি দ্রুত এগিয়ে যেতে পারবো। তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকলে আমিও দ্রুত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। সাতাশ জন বন্ধু অন আছে তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। তেরো জন বন্ধু অন আছে তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। তেরো জন বন্ধু অন আছে তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। ছাব্বিশ জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা। তোমাদের সঙ্গে অনেক দিন বাদে গল্প করতে আসলাম, তো তোমরা কমেন্ট করো তাহলে তো গল্প করতে পারবো। বন্ধুরা সবাই সবার পাশে থেকো, সবাই সবার সাথে থেকো, তাহলেই সবাই দ্রুত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা তো জানো সবাই বন্ধুরা। তো সবাই সবাইকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো আর সবাই সবার পরিবার থেকে ঘুরে এসো, তাহলে দেখবে সবাই সবার পরিবারেই চলে যেতে পারবে।
বা বত্রিশ জন বন্ধু আমার, যেই বত্রিশ জন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিতে পারবো বন্ধুরা। ষোলো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। ষোলো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। উনিশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। প্রাণ চায় চক্ষু না চায়, মুড়িয়ে কি তর দোস্তর চায়, প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর হেসে খেলে যায় তবু। বাইশ জন বন্ধু অন আছে, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। বন্ধুরা তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর কার কার বাড়িতে পিঠে করা চালু হয়ে গেছে একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুব একটা পিঠে করতে পারি না বন্ধুরা, তোমরা বললে আমি খেতে চলে যাব। বাইশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যে বাইশ জন বন্ধু অন আছো তাদেরকে বলছি তোমরা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারবো বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করো। যেই বাইশ জন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা কমেন্ট করো বন্ধুরা। সতেরো জন বন্ধু অন আছে, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখ। সতেরো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। দশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো।
চোদ্দ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। চোদ্দ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। কোথায় সব বন্ধুরা? যেই চোদ্দ জন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি, তোমরা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারে গিয়েও আমি তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিতে পারবো বন্ধুরা। সাতজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো? ষোলো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো।
তেরো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। বন্ধুরা নেই। কোথায় সব বন্ধুরা, তো কমেন্ট করো জলদি জলদি। ষোলো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। ষোলো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। একুশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যে একুশ জন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারবো বন্ধুরা। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা তো জানো সবাই বন্ধুরা। তো তোমাদের ভালোবাসায় আজ আমার নিরানব্বই হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে। তেরো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। দশজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।
দেখো ভাল লাগছে। নজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। নজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। ষোলো জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যে ষোলো জন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারবো বন্ধুরা। বন্ধুরা তোমাদের ভালোবাসায় আজ আমার নিরানব্বই হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে। তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো, যাতে আমি আগামী দিনও এগিয়ে যেতে পারি দ্রুত তাড়াতাড়ি। আটজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। বারো জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। বারো জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। আমি আর ছ মিনিট আছি বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না। তো তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম, তো তোমরা কেউই গল্প করছো না, চলে যাব আমি। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে, ফুল বলে দেবতা ও গো তোমার। তেরো জন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো।
বারো জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। নজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। আটজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।